এক রাজ্যে ছিল এক শান্তিপ্রিয় রাজা এবং তার একমাত্র কন্যা রাজকুমারী অরুণিমা। রাজা তার কন্যাকে খুব ভালোবাসতেন। রাজকুমারী অরুণিমা ছিল অত্যন্ত বুদ্ধিমতী ও অপরূপ রূপবতী। তার লম্বা সুন্দর চুলগুলো যেন তার সৌন্দর্যের গোপন রহস্য ছিল, তেমনি রাজকুমারী ছিলেন খুবই মিষ্টি মনের মানুষ। তিনি বেশিরভাগ সময় একা থাকতে ভালোবাসতেন। রাজকুমারী তার প্রাসাদের বাগানে অনেক সময় কাটাতেন, পাখিদের সাথে কথা বলতেন আর ফুলফল গাছের যত্ন নিতে ভালোবাসতেন। কিন্তু রাজকুমারীর মনে সবসময় একটা শূন্যতা কাজ করত। তিনি জানতে চাইতেন তার জীবনের প্রকৃত অর্থ কী আর তার জীবনের কোনো বিশেষ লক্ষ্য আছে কিনা। কেন তার প্রকৃতির প্রতি এত ভালোবাসা আর টান রয়েছে। একদিন রাজকুমারী বাগানে বসেছিলেন, তখন হঠাৎ করে এক ঝলমলে সুন্দর আলো তাঁর সামনে দেখা দিল। আলোর মধ্য থেকে ধীরে ধীরে একটি সুন্দরী পরী বেরিয়ে এল। পরীটির ডানা ছিল সোনালি আর তার সুন্দর চেহারা ছিল উজ্জ্বল ও মায়াবী। পরীটি হাসি দিয়ে বলল, অরুণিমা, আমি পরীকন্যা আলোকা। আমি তোমার কাছে এসেছি কারণ তোমার জীবনের এক বিশেষ উদ্দেশ্য রয়েছে। কিন্তু সেই উদ্দেশ্য পূরণের জন্য তোমাকে আমাদের পরিলোকের সাথে পরিচয় করাতে হবে। অরুণিমা অবাক হয়ে গেলেন, কিন্তু তার মনে এক অদ্ভুত আকর্ষণ জন্মাল সেই পরীর কথা শুনে। তিনি বললেন, তুমি কি আমাকে পরীলোক দেখাতে পারবে? আলোকা মাথা নেড়ে হ্যাঁ বললেন। তিনি অরুণিমার হাতে একটি জাদুকরী গোলাপ ফুল তুলে দিলেন এবং বললেন, এই গোলাপ ফুলের সুবাস তুমি গ্রহণ করলে তুমি পরীলোকে প্রবেশ করতে পারবে। কিন্তু মনে রেখো, সেখানে প্রবেশের পরে তুমি তিনটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। যদি তুমি সেগুলো সফলভাবে সম্পন্ন করতে পারো, তবে তোমার জীবনের উদ্দেশ্য তোমার সামনে প্রকাশিত হবে। অরুণিমা সাহস নিয়ে সেই ফুলের সুবাস গ্রহণ করলেন। মুহূর্তের মধ্যে চারপাশে আলো ঝলমল করে উঠল, আর তিনি নিজেকে এক অপূর্ব সুন্দর জায়গায় দেখতে পেলেন। জায়গাটি ছিল পরিলোক, চারপাশে রঙিন ফুল, উজ্জ্বল ঝর্ণা আর সোনার আলোতে ভাসমান সবুজ পাহাড়। কিন্তু হঠাৎই একটি ভয়ানক শব্দে পুরো পরিবেশ বদলে গেল। প্রথম পরীক্ষা শুরু হল। এক বিশাল দানব এসে রাজকুমারীর সামনে দাঁড়াল। দানবটি বলল, তোমাকে আমার কাছ থেকে এই রাজ্য রক্ষা করতে হবে। অরুণিমা বুঝলেন এটি তার প্রথম পরীক্ষা। কিন্তু তিনি কি করবেন? হঠাৎ তার মনে হল পরীদের কাছ থেকে পাওয়া ফুলটি তাঁর জাদুকরী অস্ত্র। তিনি ফুলটি হাতে নিলেন এবং ফুলের সুগন্ধ বাতাসে ছড়িয়ে দিলেন। দানবটি সেই সুগন্ধ গ্রহণ করার সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল আর পুরো পরিবেশ শান্ত হয়ে গেল। রাজকুমারীর পরীর মতো দুটো ডানা হল। সেও এখন পরীদের একটি অংশ হয়ে পরীর রাজ্যের দিকে এগিয়ে যেতে শুরু করল।
অরুণিমা প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এরপর তিনি আবারও পরী আলোকাকে দেখতে পেলেন, যিনি তাকে নিয়ে গেলেন দ্বিতীয় পরীক্ষার কাছে। এবার অরুণিমার সামনে আসলো একটি বিশাল নদী, যার ওপারেই তার পরবর্তী গন্তব্য। কিন্তু নদীটিতে কোনো নৌকা বা সেতু ছিল না যেটা দিয়ে সে ওপারে যেতে পারবে। আর পানির ওপর দিয়ে যাওয়া প্রায় অসম্ভব ছিল। আলোকা বললেন, এই নদী পাড়ি দেওয়ার জন্য তোমার বিশ্বাসের উপর নির্ভর করতে হবে। অরুণিমা গভীরভাবে চিন্তা করলেন। তার বিশ্বাস ছিল আলোকা এবং পরিলোকের শক্তির উপর। তিনি চোখ বন্ধ করে নদীর দিকে এগিয়ে গেলেন। তার মনে হল যেন মাটি থেকে তার পায়ের নিচে পথ তৈরি হচ্ছে, আর তিনি নিরাপদে নদী পেরিয়ে যেতে পারছেন। তার বিশ্বাসই তাকে দ্বিতীয় পরীক্ষায় জয়ী করল। শেষ পরীক্ষায় অরুণিমাকে এক অন্ধকার গুহার মধ্যে ঢুকতে হল। সেখানে কোনো আলো ছিল না, কোনো পথও ছিল না। আলোকা বললেন, তোমার হৃদয়ের আলো দিয়ে এই গুহাকে আলোকিত করো, তবেই তুমি পথ দেখতে পাবে। অরুণিমা নিজেকে শান্ত করলেন এবং গভীরভাবে নিজের অন্তরের শক্তিকে অনুভব করলেন। তার হৃদয় থেকে এক উজ্জ্বল আলো বের হতে লাগল, যা পুরো গুহাটিকে আলোকিত করে তুলল। সেই আলোয় গুহার ভেতর থেকে একটি সোনার দরজা দেখা গেল। তিনি দরজা দিয়ে বেরিয়ে এলেন আর আলোকা তাঁর সামনে দাঁড়িয়ে বললেন, তুমি সফল হয়েছ অরুণিমা। তুমি নিজের সাহস, বিশ্বাস আর হৃদয়ের আলো দিয়ে তিনটি পরীক্ষা সম্পন্ন করেছ। এখন তুমি জানতে পারবে তোমার জীবনের প্রকৃত অর্থ। আলোকা তখন তাকে জানালেন, অরুণিমার জন্ম হয়েছিল পরীদের রক্ষাকারী হিসেবে। তিনি পৃথিবী আর পরিলোকের মধ্যে এক সেতুবন্ধন তৈরি করবেন, যাতে দুই জগতের শান্তি ও সৌহার্দ্য বজায় থাকে। এই দায়িত্ব অরুণিমার ছিল এবং এখন তাঁর ক্ষমতা ও জ্ঞান অর্জন করার সময় হয়েছে তা সম্পন্ন করার জন্য। আলোকা অরুণিমাকে পরীদের সকল জাদুবিদ্যা ও পরিবেশ রক্ষার জ্ঞান অর্জন করার জন্য একটি জাদুকরী বই দিলেন। বইয়ের পাশাপাশি রাজকুমারীকে নানারকম জিনিস দেখালেন। এভাবে অরুণিমা একজন পুরোপুরি দক্ষ নেত্রী ও রক্ষক হয়ে উঠলেন। অরুণিমা বুঝলেন যে তাঁর জীবনের উদ্দেশ্য অনেক বড় এবং তিনি সেই দায়িত্ব মাথায় নিয়ে ফিরে এলেন নিজের রাজ্যে। তিনি নিজেকে পরীদের বন্ধুরূপে ও রক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করলেন এবং তাঁর রাজ্যকে সুখ, শান্তি আর মায়ার এক সুন্দর পরিবেশে রক্ষা করতে লাগলেন। পরিলোকের সাথে তার বন্ধন চিরকাল অটুট থাকল, আর মানুষ ও পরীদের জগৎ একত্রিত হয়ে শান্তিতে বসবাস করতে শুরু করল। মাঝে মাঝে অরুণিমা পরিলোকে যেতেন সুন্দর সময় কাটাতে। আলোকা ধীরে ধীরে অরুণিমার সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠলেন। এভাবেই তারা সুখে ও শান্তিতে দুই রাজ্য পরিচালনা করতে থাকেন।